স্পোকেন ইংলিশ তুমি ডেকেছিলে ইউ কল্ড আর কে হু ইলস এটা চমৎকার ইটস ফ্যান্টাস্টিক বলা যাবে না সে, নাগালের বাইরে আউট অফ রিচ অবশ্যই অফকোর্স কিছু মনে করো না নেভার মাইন্ড পরে দেখা হবে সি ইউ লেটার আশার আলো লাইট অফ হোপ সব ঠিক আছে দ্যাটস অল রাইট সুযোগ গ্রহণ করো টেক এ চান্স কেউ আসছে সামন এজ কামিং ধৈর্য ধরো হ্যাভ পেশেন্স বাজি ধরতে চাও ওয়ান টু বেট এটা কঠিন ইজ ইট টাফ এটা টেকসই ইটস ডিউরেবেল খুঁজতে থাকো কিপ সার্চিং সময় শেষ টাইমস আপ নিও টেক কেয়ার সে চালাক হিজ ক্লেভার জেগে থাকো স্টে আপ এটা ভুলে যাও ইট আমাকে কথা দাও প্রমিস মি পরিষ্কার পরিচ্ছন্ন থাকো স্টে ক্লিন তোমার পরে আমি যাব আই উইল গো আফটার ইউ নিজেকে জিজ্ঞেস করো আস্ক সেলফ টেবিলটা পরিষ্কার করো ক্লিন দ্য টেবিল আমাকে অনুসরণ করো ফলো মি উপরে এসো এবং আমাকে সাহায্য করো কাম আপটেস অ্যান্ড হেল্প মি চুপ করো আর পড়ো বি কোয়াইট অ্যান্ড রিড আমাকে বিশ্বাস করো বিলিভ মি প্রস্তুত হও স্কুলে যেতে হবে গেট রেডি ইউ হ্যাভ টু গো টু স্কুল বিশেষ কিছু হয়েছে অ্যানিথিং স্পেশাল হ্যাপেন্ড চিৎকার করো না ডোন্ট সাউট থ্যাংক ইউ